আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ যে টপিকটা নিয়ে কথা বলবো, যারা টেক্সটাইলে স্টুডেন্ট আছেন এবং যারা knitting য়ে জব করতেছেন বা করবেন তাদের জন্য একটি উপকারী ভিডিও হতে যাচ্ছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজ যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Stitch Length, Knit Fabric এর স্টিচ লেন্থ বা S.L নিয়ে একটি একটু গুরুত্বপূর্ণ জিনিস। S.L হচ্ছে কি একটি নিট ফেব্রিকের সম্পূর্ণ লুপের দৈর্ঘ্য, অর্থাৎ একটি লুপ তৈরি করতে যতটুকু সুতার দরকার হয় এটাই হচ্ছে স্টিচ লেন্থ। বা এখানে আরেকটা জিনিস, স্টিচ লেন্থ হলো সুতার দৈর্ঘ্য যার মধ্যে নিডেল লুপ এবং অর্ধেক উভয় পাশে অর্ধেক সিঙ্গেল লুপ রয়েছে। যেমন এটা একটা চিত্রতে বোঝাতে দিলে তাহলে বুঝতে পারবেন। এই যে যেমন ধরেন এটা একটা লুপ, এই যে এটা হচ্ছে নিডেল লুপ, এই যে এটা দুই উভয় দুই পাশে যে অর্ধেক আছে এটা হচ্ছে সিঙ্কার লুপ, সিঙ্কার লুপ। এখানে S.L এর সাথে জিএসএম এর একটা সম্পর্ক আছে। S.L যত বেশি হবে কাপড় তত পাতলা হবে এবং জিএসএম তত কম হবে। S.L যত কম হবে কাপড় তত টাইট হবে এবং জিএসএম তত বেশি হবে। ফেব্রিক থেকে স্টিচ লেন্থ পরিমাপ করা হয় তা এখন শিখব। আচ্ছা, এটা একটা স্যাম্পল, এই যে এখানে দাগ দিয়ে নিলাম। এখান থেকে একশোটি গ্রিন লাইন বা স্টিচ নেওয়া লাগবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি, একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো। এই যে এখানে আমাদের একশোটি, এখানে আমাদের একশোটি হয়েছে, এখান থেকে একশোটি স্টিচ আছে এখানে। এই যে আমরা এখন এই পাশ থেকে খুলে নেবো এটা। এই দেখুন, এটা খুলে নিলাম। এই যে এই যে এখানে যে দাগটা আছে এবং এই যে এখানে যে দাগ, এটা তো ভালো বোঝা যাচ্ছে না। এই যে এই এই দাগ এবং এই যে এই দাগ, এই যে এই দুটো দাগ, এইটা দাগ, এটা দাগ। এখন আমরা এটা একটা ইয়েতে মাপবো। এই যে দেখেন, এই যে পাশে লেখা, এই যে এই পাশে আর এই পাশে যে কলম দিয়ে দাগ দেওয়া আছে দেখেন, এখান থেকে শুরু হয়েছে যে ওয়ান পয়েন্ট, এখানে ছাব্বিশ দেখা যাচ্ছে, এই যে ছাব্বিশ, ছাব্বিশের ঘরে দাগ আছে। এই যে এখানে যদি পোস্টে ধরি এখান থেকে, এই যে দেখেন ছাব্বিশ। চলুন আমরা এখন একটা যে স্টিচ লেন্থ বের করার ক্যালকুলেশনে যাই, বা ফর্মুলা। যেমন এটা আছে এস এল সমান সমান আমরা টু সিক্স সিএম পাইছি, এটা এখন আমরা দশ দিয়ে ভাগ দেবো, ছাব্বিশ ভাগ দশ সমান সমান two point six millimetre. Stitch length সবসময় মিলিমিটার প্রকাশ করা হয়। এখন আমরা Stitch Length calculation calculation formula আমরা দেখব স্টিচ লেন্থ কীভাবে বের করতে হয়। Stitch Length স্টিচ লেন্থ সমান সমান five nine zero five into one six divided point eight into G S M into yarn count তো আমরা জানি, ধরেন ইয়ার্ন কাউন্ট। এখন ধরেন five nine zero five into one six point eight into G S M ধরেন একশো ষাট ইন্টু ইয়ার্ন কাউন্ট হচ্ছে এলে আঠাশ সমান সমান ফাইভ নাইন, আমরা Calculation করি five nine zero into five into one six সমান সমান nine four eight divided point eight into one six zero into two eight five three five eight four nine double four eight divided three five eight four. তাহলে আমরা পাচ্ছি হচ্ছে two point six three millimetre S L. এখন আমরা যদি আমাদের এখন জিএসএম জানা নেই, তাহলে এই ফর্মুলাটা আমরা কীভাবে জিএসএম বের করতে পারি? এখানে ধরেন জিএসএম সমান সমান five nine zero five into one six divided point eight into, যেহেতু জিএসএম জানা নেই আমাদের এসএল জানা আছে, two point six three into yarn count হচ্ছে আঠাশ সমান সমান। চলুন আমরা Calculation টা করি। উপরেরটা তো আমাদের জানাই আছে nine double four eight divided, তো নিচে point eight into two point six three into আঠাশ, এখানে five eight nine one nine double four eight divided five eight point nine one, এই যে দেখেন সমান সমান একশো ষাট, জিএসএম সমান সমান একশো ষাট। এখন আমাদের জিএসএম জানা আছে, এখন আমাদের কাউন্ট জানা নেই, তাহলে আমরা এখন কিভাবে কাউন্ট বের করতে পারি? ধরেন yarn count, yarn count yarn count আমরা কিভাবে বের করব? Five nine point five into one six divided point eight into একশো ষাট ইন্টু এসএল যেটা আছে টু পয়েন্ট সিক্স থ্রি। চলুন Calculation করি, এটা তো জানি ফোর ডবল ফোর এইট, Point eight into one six zero into two point six three সমান সমান four six four. Nine double four eight divided double three six point six four সমান সমান আঠাশ। এন সমান সমান আঠাশ সিঙ্গেল। দর্শক বন্ধু, দেখলেন ক্যালকুলেশনটা কত সুন্দর বুঝিয়ে দিলাম। এরকম আর ইনফরমেটিভ এবং শিক্ষণীয় ভিডিও পেতে যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো করে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটি চেপে দেবেন, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের নোটিফিকেশনে চলে যায়। এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যরা এটা থেকে শিখতে পারে এবং উপকৃত হতে পারে। ধন্যবাদ।